আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ডিম দিয়ে মাখানো হচ্ছে মজাদার রেসিপি। আজকে সন্ধ্যাকালীন খাবো আমরা। এখন ময়দা দেওয়া হচ্ছে। মজাদার আলু পাকোড়া সন্ধ্যাকালীন নাস্তা খুব সুন্দরভাবে মাখানো হচ্ছে। আমি আগে বলেছিলাম, আবার বলে দিচ্ছি। এখানে আছে ময়দা, আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং একটি ডিম, হলুদ, মরিচ, জিরা, মাংসের মশলা এবং কর্নফ্লাওয়ার, সাথে মুরগির মাংস দিয়ে সুন্দর করে তৈরি হচ্ছে আলু পাকোড়া। কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে। মুরগির মাংস দেওয়া হচ্ছে রান্না করা। অনেকে সিদ্ধ করে দিতে পারে মাংসটা। তারপর ভালো করে মিশাতে হবে। পরিমাণ মতো লবণ দিতে হবে। তো কিছুক্ষণ মাখিয়ে কিছুক্ষণের জন্য এইভাবে ম্যারিনেট করে রাখা হবে। পাশে প্যান কড়াই বসিয়েছি, তেল দিয়ে তেল গরম হওয়ার পর ছাড়তে হবে পাকোড়া। তেল দেওয়া হচ্ছে। তেল গরম হওয়ার পর আপনি ছাড়তে পারেন পাকোড়ার মাখানো থেকে এইভাবে আস্তে আস্তে ছাড়বেন এবং ভাজার পর হয়ে যাবে সুন্দর আলু পাকোড়া, মজাদার। খুবই সহজ একটি রেসিপি আলু পাকোড়া। আপনারা ইচ্ছা করলে সন্ধ্যাকালীন নাস্তা হিসেবে খেতে পারেন। খুব বেশি কষ্ট করতে হবে না, খুব বেশি কিছু এখান দিতেও হবে না। শুধু যে কয়টা আইটেম কথা বললাম, আমি আবারও বলছি, আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচ, তারপর মাংস, মুরগির মাংস, গরু মাংস দিয়ে যদি খেতে চান তাও খেতে পারবেন, ডিম, তারপরে হলুদ মরিচ, কর্নফ্লাওয়ার দিয়ে আপনি মজাদার পাকোড়া রান্না করে খেতে পারেন। পর্যাপ্ত পানি দেওয়া হয়েছে, একদম এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে যাবে আর অল্প কিছুক্ষণ পরেই। এক পিঠ হয়ে গিয়েছে, অনেকটা উল্টানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। কালারটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মজাদার সুস্বাদু আলু পাকোড়া, আলু পাকোড়া। পাকোড়া, গরম গরম পাকোড়া চুলা থেকে নামে আনলাম এই মুহূর্তে। আর এই যে সস দেখতে পাচ্ছেন, আর এই যে সস দেখতে পাচ্ছেন, ঘরে তৈরি টমেটো সস এবং পাকোড়া, আলুর পাকোড়া, টমেটো সস এখন আমরা খাবো, সুস্বাদু খাবার।